চলে এসেছি সেকেন্ড পার্টটা নিয়ে। আসলে আমি ভেবেছিলাম একটা ভিডিওর মধ্যেই পুরোটা দিয়ে দেবো, কিন্তু দেখলাম সবটা শেয়ার করতে পারছি না, অথচ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সেই কারণে জগন্নাথ দেবের ভোগ নিবেদনের ভিডিওটা আমি দুটো পার্টে তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। প্রথম পার্টটা তো অলরেডি আমি চ্যানেলে পোস্ট করেই দিয়েছি, যারা দেখোনি তারা গিয়ে দেখে নাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একটু আগে তো বাবাই এখানেই ছিল, এরপর ও নিচে গিয়ে স্নান টান করে খেয়ে দিয়ে এখন চলে এসে একদম রেডি হয়ে উপরে। ভোগ তো রান্না হচ্ছে, ওকে মন্দিরে নিয়ে যাওয়া হবে, সেই জন্য একদম রেডি হয়ে উপরে চলে এসছে। আমার প্রায় সব রান্নাই কমপ্লিট, বাকি ছিল পনির আর এদিকে যে মিষ্টি ডালটা হবে সেই ডালটা। ডালটা আমি প্রায় সাড়ে তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে পনিরটাও হয়ে এসছে, আর এদিকে যেসব ভাজাভুজিগুলো ছিল সেগুলো হয়ে গেছে। একটা নোটে শাক ভাজাই বলবো, সেটাও হয়ে গেছে, পনিরটাও এখানে হয়ে এসছে। জগন্নাথ দেবের আরও একটা ভোগের মধ্যে প্রিয় ভোগ হলো কণিকা ভোগ। যে ভোগটা দেখলাম এক একজন এক এক রকমভাবে রান্না করেছে। রান্নাটা এমনই হয়, মশলাটা কিন্তু একই রকম থাকে, কিন্তু এক একজনের হাতের রান্না এক এক রকম টেস্ট হয়। সত্যিই এটা অন্য রকম একটা ব্যাপার, তাই না? কণিকা ভোগটা আমি ঠিক একটু অন্যরকম বানানোর চেষ্টা করলাম। প্রথমে আমি ভাতটা বানিয়ে ফ্যান ঝরিয়ে সেটাকে একটা ডেচকির মধ্যে ঢেলে রেখে দিয়েছিলাম। তারপর একটা কড়াইয়ের মধ্যে আমি ঘি, গোটা গরম মশলা, তেজপাতা, কাজু, কিশমিশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তাতে একটু বেশি পরিমাণ গুড় দিয়ে ভালোভাবে সেটাকে নেড়ে চেড়ে ভাতের মধ্যে এনে মিশিয়ে দিলাম। দেখতে সত্যি অপূর্ব সুন্দর হয়েছিল, আর এর থেকে এত সুন্দর একটা গন্ধ দিচ্ছিল, মানে ঠাকুরের নাম করে যদি কোনো ভোগ বানানো হয় তার সৌন্দর্য, তার স্বাদ সত্যিই অন্যরকম হয়। সেটা যতই ভালো করে আমরা নিজেরা বাড়িতে রান্না করি না কেন সেটা একদমই ভালো হয় না, কিন্তু ভগবানের ভোগ আমরা যেমনই বানাই না কেন তার স্বাদ এত সুন্দর হয়ে যায় সেটা অন্য কিছুর সঙ্গে তুলনা করা যায় না। আমি এখানে ভাতটা যেভাবে তারা মাকে ভোগ সাজিয়ে দিই ঠিক সেইভাবেই একটু বেড়ে নিলাম। তারপর যে সবজিটা বানানো ছিল সেই সবজিটা একটা বাটির মধ্যে তুলে নিয়ে উপর থেকে একটু নারকেল ছড়িয়ে দিলাম। নারকেলটা আমি প্রত্যেকটা খাবারের উপরে দেবো এটা ঠিক করে রেখেছিলাম, যেহেতু জগন্নাথ দেব একটু নারকেল খেতে ভালোই বাসেন শুনলাম, সেই জন্যই দেওয়া। তারপর শাকের উপরে একটু দিয়ে দিলাম, তারপর পনির তরকারির উপরেও একটু দিয়ে দিলাম। এটা দেওয়ার পর না দেখতে বেশ সুন্দর লাগছিল। যদি খাবার দেখতে সুন্দর হয় তাহলে আশা করি ভগবানের খেতেও বেশ ভালো লাগবে। তারপর বসিয়ে দিয়েছিলাম পায়েসের বাটিটা। এবার আস্তে আস্তে যে পাঁচ রকম সবজিটা ভেজে রেখেছিলাম সেটা আমি সুন্দর করে সাজিয়ে নেব।
नाथों के नाथ दीनानाथ सो जगन्नाथ।
এরপর আমি একটু খিচুড়ি তুলে নেব। ভেবেছিলাম আলাদা একটা পাত্র করে খিচুড়ি, তার মধ্যে ভাজা দিয়ে আলাদা একটা পাত্র বানাবো। তারপর ভাবলাম একটা থালার মধ্যেই সমস্ত কিছু সাজিয়ে দেওয়া যাক, সেটা বেশি ভালো হবে। সেই জন্য আমি একটা বাটির মধ্যেই খিচুড়ি নিয়ে নিলাম। দেখো আমি এখানে ভাজাগুলো এক্সট্রা রেখে দিয়েছিলাম, যেটা খিচুড়ির উপরে দেবো ভেবেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না, একটা থালার মধ্যেই সুন্দরভাবে সাজিয়ে নিই। সেই জন্য বাকি যে ভাজাগুলো ছিল সেগুলো আমি কিন্তু আবারও দিয়ে দিলাম। আর এই দুষ্টুটা এখানে দুষ্টুমি করছে, আমার কোলে আসবে, আবার যখন আমি কোলে নিলাম আবার কোল থেকে উঠে যাবে। ও ঠিক কী চাই সেটা বোঝা খুব মুশকিল। তারপর তোকে কোল থেকে নামিয়ে দিলাম, কারণ ওকে কোলে নিয়ে কোনো কাজ করতে গেলে ব্যাস হয়ে গেল, তার বারোটাও বাজিয়েই দেবে, কারণ প্রত্যেকটা জিনিসও ধরবে আর ধরে সেটা মুখে দেবে। তারপরে যে রসগোল্লাটা আনা হয়েছিল সেটা দিয়ে দিলাম। এছাড়া এক্সট্রাও দুরকম মিষ্টি আনা হলো, সেটা তো শীতলাতলায় দেওয়া হবে। আর এদিকে দিয়ে দিলাম দইটা। পুরো থালা আমার এখানে একদম রেডি। আর যেটা ছাড়া অসম্পূর্ণ পুরো ভোগটা, সেটা হলো তুলসী পাতা, সেটা তো দিতেই হবে তাই না? সেটা দিয়ে আমি পুরো ভোগের থালাটা কমপ্লিট করলাম। ভোগটা রেডি করা হয়ে গেছে, আর একটা কলা পাতা দিয়ে ঢেকে নেওয়া হলো, যেহেতু বাড়ি থেকে মন্দিরটা অনেকটা দূর সেই কারণেই। আর নামতে নামতে দেখলাম যে দাদাও চলে এসছে, তাই দাদার কাছেই ভোগটা দিয়ে দিলাম। দাদা নিয়ে গেলেই বেশি ভালো, এটা কিন্তু অনেকটাই ভারী হয়, তো সেই জন্য দাদা নিয়ে গেল, আমি অনেকটা নিশ্চিন্ত হলাম। আর ভোগ নিয়ে যাওয়ার সময় গঙ্গা জল ছড়ানো, শাঁখ বাজানো, এই দুটো দায়িত্বই আমার ঘাড়ে পড়েছে। তো সেই জন্য কিছুটা গঙ্গা জল ছড়িয়ে নিচ্ছিলাম, তারপর কিছুটা যাওয়ার পর আবার শাঁখ বাজাচ্ছিলাম। এইভাবেই পুরো রাস্তাটা ম্যানেজ করে আমি গেলাম মন্দিরে।
नाथों के नाथ दीनानाथ सो जगन्नाथ। नाथ दीनानाथ सो जगन्नाथ।
এখানে আসার পর দাদা আমাকে তিনটে প্লেট দিল আর তিনটে গ্লাস দিল। বলল তিনটে প্লেটের মধ্যে এখানে যে ভোগগুলো আছে সমস্ত ভোগ যেন আমি অল্প অল্প করে এই প্লেটগুলোর মধ্যে সাজিয়ে দিই। তার কারণ এখানে মা শীতলা, কালী দুজনেই আছেন, আর সঙ্গে যে রথগুলো এসছে সেই রথেরও ভোগ দিতে হবে। আমি আগে থেকে জানতাম না, নাহলে আমি বাড়ি থেকে সাজিয়ে আনতাম। সেটাই দাদাকে বলছিলাম। দাদা বললো যে না না ঠিক আছে, এই ভোগ থেকেই তুলে দাও তাহলেই হবে। তো সেগুলোই আমি আর কি রেডি করছিলাম, প্রত্যেকটা খাবার অল্প অল্প করে দিচ্ছিলাম। দাদা এখানে বলছিল যে এই শাল পাতাতে দিতে পারি, আমি বললাম না, এই থালার মধ্যেই সুন্দর করে সবটা সাজিয়ে দিলে দেখতে বেশি ভালো লাগবে। তো দেখো এখানে আমি সাজিয়ে দিয়েছি, আর যে এক্সট্রা মিষ্টিগুলো আনা হয়েছিল সেগুলো থালার মধ্যে দিয়ে দিচ্ছিলাম।
नाथों के नाथ दीनानाथ सो जगन्नाथ। नाथों के नाथ दीनानाथ सो जगन्नाथ।
नाथ।
হয়েছে।
এনে এনে বাজা, এনে বাজা, বাজা। এই একটা ভোগের থালা নাও, সবাই একটু একটু দিতে হবে।
এই জাস্ট মন্দির থেকে বাড়ি এলাম, শরীর আর একদম দিচ্ছে না। সকাল থেকে যেহেতু একদম মানে কিচ্ছুই না খাওয়া, নির্জলা উপোস করেই আর কি ভোগ করা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কারো কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আর অবশ্যই নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হবে নেক্সট নতুন ভিডিওতে।